সকলের সম্মতিতে এমন একটি সরকার গঠন করতে পেরেছি বলে মনে করি, যেটি সারা দেশের জনগণের কাছে সর্বজন গ্রহণযোগ্য হবে। এবং এই সরকারের যিনি লিড দিবেন তিনি হচ্ছেন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল লরিয়েট এবং অবশ্যই বর্তমান সময়ে বাংলাদেশের সর্বজন গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে আমরা এই সরকার বাংলাদেশকে নতুন ধাঁচে গড়তে পারবো এবং যেই ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপের যেই প্রতিজ্ঞা আমরা করেছিলাম, যে কমিটমেন্ট জনগণের প্রতি, ছাত্রদের প্রতি আমাদের ছিল, সেটিকে সংবিধানের একটি সুন্দর রিফর্ম এবং সিস্টেম বিল্ডিংয়ের মাধ্যমে আমরা বাস্তবায়ন করতে পারবো, এই প্রত্যাশা রাখছি। এবং
ওকে, আপনারা ক্যাবিনেটে যাচ্ছেন, ক্যাবিনেটের মেম্বার হয়েছেন, তো আপনার তো বয়স কম, হ্যাঁ, আপনি এটা ডেফিনেটলি একটা চ্যালেঞ্জ, অভিজ্ঞতা কম, তো সেই চ্যালেঞ্জটা কিভাবে মোকাবেলা করবেন?
দেখুন, পুরো পৃথিবীতেই তরুণ প্রজন্মের যেই জাগরণ হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন দেশে 27 বছর বয়সেও প্রধানমন্ত্রী হচ্ছে। আমরা এই চ্যালেঞ্জটা নিতে প্রস্তুত আছি এবং আমরা মনে করি আমাদের যেই চাঞ্চল্য রয়েছে, আমাদের যেই কর্মস্পৃহা রয়েছে, আপনারা দেখেছেন আমরা এই স্বৈরাচারী সরকার হটানোর জন্য যা 17 বছরে কেউ পারেনি, এত বড় বড় রাজনৈতিক দল ব্যর্থ হয়েছে, আমরা এক দফা ঘোষণার মাত্র 4 দিনের মাথায় এই স্বৈরাচার সরকার হটাতে পেরেছি। এবং এই কর্মস্পৃহা, এই দেশপ্রেম দিয়ে আমরা ক্যাবিনেটেও আশা করি আমি এবং নাহিদ ইসলাম যারা ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আছি, আমরা আমাদের যোগ্যতার প্রমাণ করতে পারবো এবং প্রমাণ করতে পারবো যে শুধু পুরনো দিয়ে নয়, নতুনরাও দেশের হাল ধরতে পারে এবং সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে যথাযথ ব্যবস্থা নিতে পারে।
আসিফ হাসনাত আব্দুল্লাহ, আপনার কাছে যেতে চাই, সেটা হলো যে এই সরকারের অনেক চ্যালেঞ্জ আছে, মনে করা হচ্ছে যে সামনেও আপনারা এখন ট্রাফিক নেই, ট্রাফিকের দায়িত্ব পালন করছে ছাত্ররা, সামনে যে চ্যালেঞ্জ, তখনও কি ছাত্ররা মাঠে থাকবে?
দেখুন, ফেসিস্ট গভর্নমেন্টকেও একটা চ্যালেঞ্জ ছিল, এই চ্যালেঞ্জও ছাত্ররা অতিক্রম করেছে এবং গত কিছুদিন ধরে আমরা দেখেছি ছাত্র জনতার উপস্থিতিতে যে বর্তমান আনপ্রেসিডেন্টেড চ্যালেঞ্জগুলো এসেছে, সেই চ্যালেঞ্জগুলোকেও কিন্তু ছাত্র জনতা অতিক্রম করছে। এই ধারাবাহিকতা ভবিষ্যতে অব্যাহত থাকবে।
অনেক অনেক ধন্যবাদ।
ছাত্র জনতার প্রস্তাবিত সরকারই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং আমরা বাংলাদেশের অভিজ্ঞ দক্ষ ব্যক্তিসমূহকে, নাগরিক সমাজের প্রতিনিধিসমূহকে কিন্তু এই প্যানেলে যুক্ত করেছি এবং এখানে নানান মতের মানুষ রয়েছে এবং পুরো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার মতো কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা মনে করি গঠিত হয়েছে। অভিজ্ঞতার সাথে তারুণ্যের সংমিশ্রণ ঘটেছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তথা এই অভ্যুত্থানকারী ছাত্ররা কিন্তু একই সাথে যেমন সরকারের প্রতিনিধিত্ব করবে, একই সাথে রাজপথে তাদের উপস্থিতি থাকবে। উভয়ে মিলে আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাব।
শেষ প্রশ্ন করি, শেষ প্রশ্নটা, সংবিধানে অনেক ধরনের সংস্কারের কথা বলেছে আপনাদের অন্যান্য সমন্বয়করা এবং অনেক গ্যাপও রয়েছে, আপনাদের কাজ করতে হয়তো সেখানে সমস্যা হবে, সে ব্যাপারে কিছু বলবেন?
অবশ্যই আমরা রাষ্ট্র পুনর্গঠনের জন্য রাষ্ট্রীয় যেমন প্রতিষ্ঠান এবং সংবিধান, সেই বিষয়গুলোকে আমাদের যারা অভিজ্ঞ, সংবিধান বিষয়ক অভিজ্ঞ, আইন বিষয়ক অভিজ্ঞ, তাদের সাথে আলোচনার ভিত্তিতে সেই জায়গাগুলোতে আমাদের কাজে হাত দিতে হবে।
রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য প্রথম থেকেই বলে এসছে, মানে শুরুতে আপনারা শপথ গ্রহণের আগে থেকে, সে বিষয়ে কি
অবশ্যই বাংলাদেশের মানুষ একটা দীর্ঘ সময় ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত এবং মানুষের সেই ভোটাধিকার ফিরিয়ে এনে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করাই এই অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য। কিন্তু এই যে রাষ্ট্র কাঠামোটি রয়েছে, এই যে নির্বাচন কমিশনটি রয়েছে, এর আমূল পরিবর্তন ছাড়া কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না, মানুষের প্রতিনিধিত্ব নিশ্চিত করা সম্ভব না। তো তার জন্য কিন্তু এই কাজগুলোকে প্রথমে গুরুত্বের সাথে করতে হবে এবং রাজনৈতিক দলগুলোর সাথেও আমাদের আলোচনা হবে। সকলের সহযোগিতার ভিত্তিতেই জনগণ যতদিন চাবে, জনগণ যেদিকে বলবে সেদিকেই কিন্তু এই সরকার ধাবিত হবে।
ছাত্ররা চাইছে যে, মানুষ মনে করছে ছাত্ররাও রাজনীতিতে আসুক, আপনারা যেভাবে এক্সিকিউশনে আসলেন, নির্বাহী দায়িত্ব পালন করতে আসলেন, এই ব্যাপারে কিছু বলবেন?
অবশ্যই যদি বাংলাদেশ তারুণ্যের হাতে থাকে, বাংলাদেশ পথ হারাবে না। জনগণ আমাদের ছাত্র তরুণদের উপর ভরসা করে রাজপথে নেমে এসেছিল এবং আমরা তরুণরা রক্ত দিয়েছি, জনগণ নাগরিকরা রক্ত দিয়েছে। জনগণ যদি মনে করে যে তরুণরাই রাষ্ট্রের হাল ধরবে, জনগণের সেই আহ্বানে সাড়া দেওয়ার জন্য বাংলাদেশের তরুণরা প্রস্তুত আছে।
আমলাদের নিয়ে আপনাদের কাজ করতে হবে, আমলাতন্ত্র নিয়েই আপনাদের একটা বড় সমস্যা কিন্তু সবসময় থাকে, সেখানে কি আপনাদের কোনো সংস্কার বা কোনো কিছু চিন্তা আছে?
জি অবশ্যই এখানে আমলাতন্ত্রের জায়গাটি সংস্কার ছাড়া তো রাষ্ট্রের এই কাজগুলো আগানো যাবে না। তো সামগ্রিকভাবে রাষ্ট্রের সকল জায়গায় আমরা খুব দ্রুতই সমাজের অভিজ্ঞ মানুষের সাথে আলোচনার মাধ্যমে প্রস্তাবনা হাজির করে কাজ শুরু করব।
বৈষম্যকে দূরীকরণের যেটা নিয়ে আপনাদের প্রথম শব্দ বৈষম্য বিরোধী, সেই বৈষম্যকে আসলে
মানে মানে আমরা কি স্যার থাকবে নাকি সেবাদাতা হবে, কোনটা?
অবশ্যই স্যার হবে না, আমরা সেবা দিতে এখানে এসেছি, আমাদের প্রতিশ্রুতি পূরণ করতে এসেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকারি চাকরিতে বৈষম্য দূর করেছে, এখন রাষ্ট্র সমাজে বৈষম্য দূর করে সাম্য, ন্যায় বিচার, মানবিক মর্যাদা এবং জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা করবে, এই লক্ষ্য নিয়েই আমাদের আজকের পদযাত্রা।
সবশেষ প্রশ্নটা করে আপনাদের অনেকে।
Boss, I need one from exclusive for Al Jazeera because
এর মধ্যে যেভাবে করে।